আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একদম দুর্বল, শারীরিকভাবে দুর্বল, আপনার লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনার শক্ত হচ্ছে না, আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারেন না। আজকে এমন একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি খেতে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি এটি অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আজকে দুইটি ভেষজের কথা বলবো। এই দুটি ভেষজ আপনাকে একসাথে খেতে হবে। তো প্রথম নাম্বার ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বরে উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আকর করার বীজ। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে কাবাব চিনি। তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে পোস্তদানা। চতুর্থ নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা প্রথম ভেষজটি তৈরি করব। তো এই ভেষজটি যখন আমরা তৈরি করব, যখন আমরা এই উপাদানগুলো সংগ্রহ করে ফেলব, তো এই উপাদানগুলো সংগ্রহ করার পর এই প্রত্যেকটিকে আমরা গুঁড়া করে নিব, পাউডার করে নিব। এরপরে আমাদেরকে যে উপাদানটি নিতে হবে সেটি হলো খাঁটি মধু। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, একদম খাঁটি ক্লিন মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে, ভেজাল মধু থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যখন আমরা এই চারটি উপাদানকে গুঁড়া করে নিব, গুঁড়া করার পর পাউডার করার পর আমরা পরিমাণ মতো মধু দিয়ে দিব, এগুলোর সাথে মিক্সড করে নিব। এই পরিমাণে মধু আমি দিব, যে পরিমাণে মধু দিলে ওই পাউডারগুলোকে একসাথে আপনার ছোট ছোট বড়ি বানানো যায়, ছোট করে আপনার বড়ি বানানো যায়, এই পরিমাণে মধু আমি ওই ভেষজের মধ্যে দিয়ে দিব। যখন আমি এই ভেষজের মধ্যে দিয়ে দিব, আমি ছোট ছোট করে আমি 30টি বড়ি বানিয়ে নিব। তো 30টি বড়ি বানিয়ে নেওয়ার পর আমরা এবার এই বড়িগুলো কোন সময় সেবন করব? আমরা প্রতিদিন সকালবেলায় খালি পেটে একটি করে বড়ি আমি প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেয়ে ফেলবো এবং পেট ভর্তি করে আমি পানি খাবো। যখন আমি একটি করে বড়ি যদি এভাবে এক মাস পর্যন্ত খেতে পারি, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো দ্বিতীয় ভেষজটি হচ্ছে যে এই দ্বিতীয় ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে সংগ্রহ করতে হবে বরবটির বীজ, আমরা এটাকে বটবটিও বলে থাকি। এই বটবটির বীজ আমরা সংগ্রহ করে ফেলব। সংগ্রহ করার পর এই বীজটাকে আমরা বেজে নিব। যেমন আমরা ওই বাদাম বাজি অথবা ওই মুড়ি বাজে, বটবটির বীজটাকে আমরা বেজে নিব যেন পুড়ে না যায়, আমরা বালুর দ্বারা বেজে নিব যেন পুড়ে না যায়। তো এই বটবটির বীজটাকে যখন আমরা বেজে নিব, এটাকে একদম গুঁড়া করে নিব।
পাউডারের মতো করে নেব। পাউডারের মতো করে নেওয়ার পর ওই বটবটি বীজের 10 গ্রাম পাউডার আমি রাত্রে শোয়ার আগে এক গ্লাস পরিমাণ গরম দুধের মধ্যে দিয়ে এটাকে একদম ভালো করে মিক্সড করে নিব, ভালো করে মিশিয়ে নিব এবং রাত্রে শোয়ার আগে আমি এক গ্লাস পরিমাণ দুধ এভাবে আমি খেয়ে ফেলবো। তো এভাবে যদি এই বেসওয়াশটি এক মাস পর্যন্ত খেতে পারি, অর্থাৎ আগে প্রথম বেসওয়াশটি সকালে খেতে হবে এবং দ্বিতীয় বেসওয়াশটি আমাদেরকে রাতে খেতে হবে। এই দুটি বেসওয়াশ যদি এক মাস পর্যন্ত খেতে পারি তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে এগুলো যদি সংগ্রহ করতে আপনার জন্য অসম্ভব হয়ে পড়ে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। যৌন যে কোনো সমস্যা, পুরুষ অথবা মহিলা, যে কোনো সমস্যার জন্য আমরা যৌন রোগের যে কোনো সমস্যার জন্য আমরা প্রোডাক্ট তৈরি করি। যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিয়ে সেবন করতে পারেন। দেখবেন আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট সেবন করেন, দেখবেন আপনি অন্য কেউ এগুলো খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট নেন তাহলে কিন্তু একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, বরং পণ্য হাতে পাওয়ার পরে আপনার টাকা পরিশোধ করতে হবে। তো আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের সাথে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।